সমগ্র ভারতবর্ষ জুড়েই ব্রিটিশ বিরোধী আন্দোলন তুঙ্গে, বাংলার ঘরে বসে নেই কেউ। অগ্নিঝরা সেই দিনে গানের সম্ভার আর যাত্রাপালা দিয়েই দেশের শোষিত বঞ্চিত মানুষের মাঝে স্বদেশী চেতনার জাগরণ যিনি ঘটিয়েছিলেন, গান গেয়েই তিনি ব্রিটিশ সরকারের ভিত কাঁপিয়েছিলেন। তিনি আর কেউ নয়, দেশ ও মানুষের প্রতি অঙ্গীকারবদ্ধ চারণ কবি মুকুন্দ দাস। অতীতের খোঁজের আজকের ভিডিওটি ওনার উদ্দেশ্যেই। পিতার নাম গুরুদয়াল দে আর মাতা শ্যামসুন্দরী দেবী। বাবা কাজ করতেন বরিশালের এক ডেপুটি আদালতে। মুকুন্দ দাসের বাবার নাম দেওয়া ছিল যজ্ঞেশ্বর দে, তবে জগা নামেই ডাকতেন সবাই। যজ্ঞেশ্বরের জন্মের পর ওই গ্রামটি পদ্মায় তলিয়ে গেলে সপরিবারে চলে আসেন বরিশালে। বরিশালের বজ্রমোহন স্কুলে তার শিক্ষা জীবন শুরু। সংসারে অসচ্ছলতার কারণে পড়াশোনা বেশি দূর এগোয়নি। চাকরি থেকে অবসর নিয়ে গুরুদয়াল বরিশালের একটি ছোট্ট মুদির দোকান দিয়েছিলেন, আর এই দোকানটি নিয়েই শুরু হয় মুকুন্দ দাসের কর্মজীবন। ছোটবেলা থেকেই শুনে শুনে গান করতেন। বরিশালের তৎকালীন নাজির বীরেশ্বর গুপ্ত একটি কীর্তনের দল গঠন করেছিলেন। উনিশ বছর বয়সে সেই দলে যোগ দেন যজ্ঞেশ্বর। অল্পদিনের মধ্যেই তার গায়ক রূপে সুখ্যাতি ছড়িয়ে পড়ে। বৈষ্ণব সন্ন্যাসী রামানন্দ অবধূত যজ্ঞেশ্বরের গলায় হরিকীর্তন ও শ্যামাসঙ্গীত শুনে মুগ্ধ হন। এরপর রামানন্দ সাধুর নিকট থেকে বৈষ্ণব মন্ত্রে দীক্ষা নেওয়ার পর থেকেই জগার নাম হয় মুকুন্দ দাস। একসময় মুকুন্দ দাস নিজেই একটি কীর্তন দল গড়ে তোলেন। বিভিন্ন পূজা পার্বণে কীর্তনের এই দল নিয়ে বরিশালের বিভিন্ন স্থানে তাকে যেতে হতো। এভাবেই অনেক কীর্তনিয়া দলের সাথে তার সাক্ষাৎ গড়ে ওঠে। কালীসাধক সনাতন চক্রবর্তী ওরফে সোনা ঠাকুরের প্রেরণায় প্রবল দেশাত্মবোধে উদ্বুদ্ধ হন মুকুন্দ। দেশের মানুষকে পরাধীনতা ও নানান প্রকার সামাজিক দুর্দশার বিরুদ্ধে সচেতন করবার উদ্দেশ্যে একসময় তিনি গান ও যাত্রাপালা রচনায় মনোনিবেশ করেন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বরিশালে ইংরেজ বিরোধী বিক্ষোভ দানা বেঁধে ওঠে। মুকুন্দ নিজে এ বিক্ষোভে অংশ নেন এবং একের পর এক গান, কবিতা, নাটক রচনা করতে থাকেন। স্বদেশী আন্দোলন, বিশেষ করে বিদেশি পণ্য বর্জন আন্দোলনে তার বিশেষ ভূমিকা ছিল। বঙ্গনারী রেশমি চুড়ি আর পরো না, তার এই গানটি একসময় গ্রামে গ্রামে তীব্র উন্মাদনা জাগিয়েছিল। এরপর বরিশালের হিতৈষী পত্রিকায় লিখতে শুরু করেন মুকুন্দ দাস। সেই সময়ে বিভিন্ন দেশবরেণ্য নেতা, এমনকি স্বয়ং রবীন্দ্রনাথও তার গান শুনে মুগ্ধ হন। এভাবেই একসময় মুকুন্দ দাস বরিশালের অশ্বিনী কুমার দত্তের সংস্পর্শে আসেন এবং তার আগ্রহে মাতৃপূজা নামক একটি নাটক রচনা করেন। ইংরেজ সরকার মাতৃপূজা নাটকটি বাজেয়াপ্ত করে।
জেল থেকে মুক্তিলাভের পর মুকুন্দ দাস দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও সুভাষচন্দ্র বসুর অনুপ্রেরণায় নতুন করে যাত্রাপালার দল গঠন করে পুনরায় যাত্রাপালায় মনোনিবেশ করেন। উনিশশো ষোলো সালে চিত্তরঞ্জন দাসের আমন্ত্রণে কলকাতায় যান তিনি। কলকাতায় থাকাকালে কবি কাজী নজরুল ইসলামের সাথে দেখা করেন। কবি মুকুন্দকে গান গেয়ে শোনান ও নিজের লেখা কয়েকটি বইও উপহার দেন। বাংলার জনগণ তাকে চারণ কবির আখ্যা দেন। গান করে সারা জীবন সাতশোর মতন মেডেল ও বহু পুরস্কার পান তিনি। তার রচনার মধ্যে আছে সাধন সঙ্গীত, পল্লী সেবা, ব্রহ্মচারিণী, পথ, সাথী, সমাজ প্রভৃতি।